বেট্টু
এটা খেলতে বলেছ কি ওদের সাথে? হ্যাঁ, ছেলে পিলে খেলায় কোনো এই নেই।
এবারে সোজা ব্যাট ডাউন the ground, সীমানার পার, এবং যে শটই আপনি দেখুন না কেন, আড়া ব্যাটে, টেরা ব্যাটে, রিভার্স সুইপ, প্যাডেল সুইপ, যে ধরনের শট আসে, কিন্তু সোজা ব্যাট অবশ্যই cricket এর ব্যাকরণের শট, এটা দেখতে ভালো লাগে। ঋত্বিক মার্টিন আবার একটিবার সেটা আসলো তার ব্যাট থেকে, পুরোপুরিভাবে বিধ্বস্ত বলতে পারি আমরা টিম শিলিগুড়ি এক্সপ্রেসের সমস্ত বোলিং ইউনিট। স্ট্রাইকে ঋত্বিক, এবারও চেস করে খেলবার প্রচেষ্টা ছিল, ফাইনালি বিট হয়েছেন, আবার একটিবার ডট বল।
সিঙ্গেল হবে না, সিঙ্গেল না,
স্ট্রাইকার ঋত্বিক মার্টিন, সেবারও হেলিকপ্টার, ফাইনালি আবার একটিবার dot delivery, dot ball. Striker Hrithik, সেবারে ওয়ান হ্যান্ডেডলি ঋত্বিক মার্টিন। অবশ্যই দর্শকরা বাইরে থেকে একটাই আওয়াজ আসছে যে কি চাইছেন বেট্টু, কি করছেন? স্ট্রাইকার বেট্টু, কিন্তু এবারে সোজা ব্যাট, একটা এক্সেলেন্ট শট, আবার একটিবার সরাসরি দর্শকদের ঝুলিতে বল, সব নিয়ে পাঁচ। স্ট্রাইকে মেহরুল সাজান, মেহরুল সাজান প্রথম বল থেকে অনবদ্য একটা স্টপ বোলিং মার্কে। সাহিল ইয়াং প্লেয়ার, যুব প্রতিভা, সামনে মেহরুল, কিন্তু এখান থেকে উইকেটটা আসবে। যুব তারকা, যুব প্রতিভা ঘরের ময়দানে জ্বলে উঠেছে সাহেল, একটাই নাম গর্জে উঠছে set batter Mehrul Sajan, back to the pavilion. স্ট্রাইকে as a batter terrific Tuban, প্রথম বল টুবান শুধুমাত্র দিশা দেখালেন। অবশ্যই প্রথম বল থেকে বাউন্ডারিটা এসেছে টুবান, the man from Madhyamgram, মধ্যমগ্রামের ছেলে, টেরিফিক টুবান বলতে পারি আমরা। স্ট্রাইকে ওভারে পরবর্তী বল সাহিল, সেবারও সাহিল, ওয়াও এক্সেলেন্ট বল, বল পর পর হালকা একটু রাইজ করেছিল, অন the rise খেলবার প্রচেষ্টা ছিল টুবানের, বুঝে উঠতে পারেননি, বিট হয়েছেন। স্ট্রাইকে টুবান, কিন্তু এখান থেকে সাহেল আবার একবার wicket, O U T, back to back দুটি উইকেট সাহিলের নামে। ইয়েস, করতালির মাধ্যমে উদ্ভাসিত, প্রত্যেকে জানেন এই উইকেটের গুরুত্ব কতটা। বোলিং মার্কে সাহিল আবার একটি বার, কিন্তু এবারে প্রতীক ভান্ডারী, আরে বাপ রে বাপ।